যারা পিটিয়ে মানুষ হত্যা করে ঝুলিয়ে রেখেছে, প্রত্যেকের বিচার হবে। যারা মেট্রো রেলে আগুন দিয়েছে, ভিডিও ফুটেজ আছে, প্রত্যেকের বিচার হবে। পিটিভিতে আমি নিজে ফুটেজ দেখে এসেছি কারা আগুন ধরাচ্ছে, কারা কি করেছে, প্রত্যেকের বিচার হবে। আমরা এটি করতে বদ্ধপরিকর। এবং ছাত্র নেতাদেরও খোঁজ নেওয়া দরকার, তাদের মধ্যে এই দেশ বিরোধী অপশক্তি জঙ্গি গোষ্ঠীর কোনো এজেন্ট ঢুকেছে কিনা। মাননীয় প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বলেছেন যে, তিনি এটিও বলেছেন যে শিক্ষার্থীরা হতাশ হবে না। কিন্তু দেখলাম মাননীয় প্রধানমন্ত্রীর ভাষণের আধা ঘন্টা পরেই কর্মসূচি ঘোষণা করা হলো। এখন প্রশ্ন জেগেছে যে শেষ পর্যন্ত কিন্তু হাইকোর্টের মাধ্যমেই সমাধানটা হয়েছে, সরকারের এক্সিকিউটিভ অর্ডারে নয়। আমরা প্রথম থেকে যেটি বলেছিলাম যে সর্বোচ্চ আদালতের মাধ্যমেই সমাধান হতে হবে, যেহেতু সংবিধান অনুযায়ী তাই, দেশের আইন অনুযায়ী তাই, এবং সর্বোচ্চ আদালতের মাধ্যমেই সমাধান হয়েছে এবং শিক্ষার্থীরা যা চেয়েছিল তার চেয়ে বেশি পেয়েছে। অর্থাৎ মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য কোটা 5% থাকলেও আমার মনে হয় 1 থেকে ম্যাক্সিমাম 2%ও, 1-1.5% হয়তো পূরণ হবে, তাহলে বাকিটা মেধাতে যাবে। আর আরেকটি বিষয় পরিষ্কার হওয়া দরকার, সেটি হচ্ছে কোটা থাকলেও সবাইকে মেধার ভিত্তিতে সর্বোচ্চ শেষ ধাপে যেতে হয় এবং শেষ ধাপে যায় মাত্র 2% পরীক্ষার্থী শেষ ধাপে। সেই 2% থেকে তখন কোটা যখন ছিল তখন কোটা ভিত্তিতে চুজ করা হতো, কিন্তু তাদেরকেও মেধার ভিত্তিতে যোগ্যতা প্রমাণ করতে হয়। এমন নয় যে শুরু থেকে তাদেরকে দেওয়া হয়, তা নয়। এগুলো ভুল বুঝিয়েছে, সাধারণ ছাত্রছাত্রীদের ভুল বোঝানো হয়েছে। আজকে সর্বোচ্চ আদালতের মাধ্যমেই সমাধানটা হয়েছে এবং শিক্ষার্থীরা যা চেয়েছিল তার চেয়ে বেশি পেয়েছে। 93-এর সাথে আরও 3 থেকে 4% যোগ হবে, 97-98%, অ্যাটলিস্ট 97%। যা চেয়েছিল তার চেয়েও বেশি শিক্ষার্থীরা, সাধারণ শিক্ষার্থীরা খুশি। কিন্তু এরপরও দেখি পত্রপত্রিকায় নানা বিবৃতি এবং নানা ধরনের আহ্বান। আজকে এই প্রশ্ন দেখা দিয়েছে। আমরা প্রথম থেকে বলে এসেছিলাম যে সর্বোচ্চ আদালতের মাধ্যমেই এই সমস্যার সমাধান হবে, সর্বোচ্চ আদালতের মাধ্যমেই সমাধান হয়েছে। তাহলে এই আন্দোলনের ডাক দিয়ে বিএনপি, জামাত, অগ্নিসন্ত্রাসী, দেশবিরোধী অপশক্তি, জঙ্গি গোষ্ঠীকে সুযোগ কারা করে দিয়েছে সেই প্রশ্ন আজকে দেখা দিয়েছে। যদি একটু ধৈর্য ধরা হতো তাহলে তো এই বিএনপি, জামাত, জঙ্গি গোষ্ঠী, দেশবিরোধী অপশক্তি তারা এই সুযোগটা পেত না। এটি সবাইকে বুঝতে হবে, ছাত্র নেতাদেরও এটি অনুধাবন করতে হবে এবং ছাত্র নেতাদেরও খোঁজ নেওয়া দরকার তাদের মধ্যে এই দেশ বিরোধী অপশক্তি জঙ্গি গোষ্ঠীর কোনো এজেন্ট ঢুকেছে কিনা, সেটি তাদেরও খোঁজ নেওয়া দরকার। আজকে মৃত্যু নিয়ে নানা গুজব ছড়ানো হচ্ছে, এত মৃত্যু হয়েছে, এত মৃত্যু হয়েছে। গাজীপুরে সাবেক মেয়র জাহাঙ্গীরের পিএসকে মেরে পিটিয়ে সেই লাশ ঝুলিয়ে রাখা হয়েছিল। এই ছবি, জাহাঙ্গীরের পিএসকে মেরে পিটিয়ে সেই লাশ ঝুলিয়ে রাখা হয়েছে। চট্টগ্রামে ছয়তলা ভবন থেকে শিবিরের ক্যাডাররা ছাত্রলীগের কর্মীদেরকে ফেলে দিয়ে পিটিয়ে হত্যা করেছে। আমি আপনাদের ছবি দেখাই, আমি আসলে আমার আইপ্যাডটা নিয়ে আসা উচিত ছিল। এই দেখুন, নিচে লাশ পড়ে আছে আর উপর থেকে নামার চেষ্টা করছে, পিটাচ্ছে। চট্টগ্রামের ঘটনা, নিচে কয়েকটা লাশ পড়ে আছে আর অন্যরা নামার চেষ্টা করছে, তাদেরকে পিটাচ্ছে। এবং ঢাকায় পুলিশকে পিটিয়ে হত্যা করে তাকে তার লাশও ঝুলিয়ে রাখা হয়েছিল। একজন পুলিশ বাড়িতে ছিল, বাসায় ছিল, ডিউটিতে নয়, তাকে সেখান থেকে ডেকে এনে পিটিয়েছে। এবং আরেকজন পুলিশ আহত অবস্থায় উত্তরে একটা হাসপাতালে ঢুকেছে, সেখান থেকে টেনে হেসটে তাকে বের করে বেধড়ক পিটিয়েছে। আমি জানি না সে বেঁচে আছে কিনা। ছাত্রলীগের, আওয়ামী লীগের অনেক নেতাকর্মী এই নির্মমতার শিকার হয়ে মৃত্যুবরণ করেছে। অনেক সাধারণ মানুষ মৃত্যুবরণ করেছে, পুলিশ মৃত্যুবরণ করেছে, হ্যাঁ, আর অনেকেই মৃত্যুবরণ করেছে। কয়েকজন শিক্ষার্থীও যে এই ঘটনার শিকার হয়নি তা নয়। আমরা সমস্ত ঘটনার, মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছেন, সমস্ত ঘটনার সুষ্ঠু তদন্ত হবে। বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করা হয়েছে। প্রত্যেকটি ঘটনার তদন্ত করে দায়ীদেরকে বিচারের আওতায় আনা হবে। এই প্রতিশ্রুতি জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন এবং সেই লক্ষ্যে ইতিমধ্যেই তদন্ত কমিশন কাজ শুরু করেছে। নরসিংদীতে জেলখানা ভেঙে জঙ্গিদেরকে, শাস্তিপ্রাপ্ত জঙ্গিদেরকে সেখান থেকে পালিয়ে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে। এটি তো রাষ্ট্রের উপর হামলা। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, প্রকৃত কোনো ছাত্র ছাত্ররা এই ধরনের হামলা, এই ধরনের অগ্নিসংযোগ কোনো কিছুর সাথে যুক্ত ছিল না। এবং এই জঙ্গি গোষ্ঠী বিএনপি জামাত, তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে জামাত ইসলাম, তারাই এই হামলা চালিয়েছে, রাষ্ট্রের উপর হামলা চালিয়েছে। আমাদের কাছে পুলিশ তদন্ত করছে, যারা পিটিয়ে মানুষ হত্যা করে ঝুলিয়ে রেখেছে প্রত্যেকের বিচার হবে। যারা মেট্রো রেলে আগুন দিয়েছে, ভিডিও ফুটেজ আছে, প্রত্যেকের বিচার হবে। পিটিভিতে আমি নিজে ফুটেজ দেখে এসেছি কারা আগুন ধরাচ্ছে, কারা কি করেছে, প্রত্যেকের বিচার হবে। আমরা এটি করতে বদ্ধপরিকর।